বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শৌখিন মৎস্য শিকারী সকলকে Padma Fishing BD থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। এটি রাজশাহীতে একটি খেলা হচ্ছে এবং এই খেলাটি একটি ছোট্ট পুকুরে হচ্ছে খেলাটি। খেলাটির টিকিটের ধরন হচ্ছে আপনার 10,000 টাকা, 2 দিন 6টি সিটে খেলা হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন একটি ছিপ টেনে নিয়ে গিয়েছে একজন শিকারীর, সেই ছিপটি তোলার চেষ্টা করছে এবং অনেক দূরে ছিপটি নিয়ে গিয়েছিল। তো খেলার ধরন ফ্রি স্টাইলে খেলা, যে যেরকম ইচ্ছা করে আপনারা মৎস্য শিকার করতে পারেন। 2 কাটা, 4 কাটা, 6 কাটা, 8 কাটা, এই ধরনের যে যেরকম ইচ্ছা শিকারীরা ফেলতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছিপটি তোলার চেষ্টা করছে শিকারীরা। অনেক দূরে ছিপগুলো নিয়ে গিয়েছিল এবং ছিপগুলো নিয়ে যেয়ে আবার ছিপটি শিকারি তোলার চেষ্টা করেছেন এবং ছিপটি ধরবার চেষ্টা একজন সহযোগী শিকারীর। এই যে ছিপটি তুলে নিলেন এবং ভালো সাইজের এগুলো আপনার ছোট যেহেতু টিকিট 2 দিন 10,000 টাকা। মাছগুলো হাফ কেজি, 3 পোয়া, 1 কেজি, 1.25 কেজি এবং 400 গ্রামেরও মাছ আছে। সেই মাছগুলো তোলার চেষ্টা করছে শিকারীরা এবং যে হয়তো আবহাওয়া আজকে শুক্রবারের আবহাওয়া ওয়েদার খুব খারাপ, দুইবার এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিকারি মাছটি খেলাচ্ছেন এবং তাকে সহযোগিতা করার জন্য একজন ছাকনা নিলেন এবং ছাকনা নিয়ে সিঁড়ি বয়ে নামছেন এবং শিকারি অত্যন্ত চমৎকারভাবে খেলাচ্ছেন এবং মাছটি দেখছেন আপনার আপ্রাণ চেষ্টা করছে ছিপ থেকে ছুটে যাওয়ার, কিন্তু শিকারিও সুন্দরভাবে চমৎকারভাবে খেলে এবং ক্যাচিং করে নিলেন। তো বন্ধুরা দেখতে পারেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।